তিনি আশ্চর্য হলেন এই কারণে যে আমি 10 বছরে যা গবেষণা করেছি সব কথাই Quran এ আছে। তিনি সেখানেই কালমা পড়ে মুসলমান হয়েছে। মানব শরীর বিজ্ঞানের গুরুত্ব, এটা কত গুরুত্ব বেশি এটা বোঝানো খুব কঠিন। তবে আমরা আল্লাহর Quran থেকে কিছু যদি দলিল সামনে নিয়ে আসি তাহলে আমাদের কাছে একেবারে সুস্পষ্ট হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু দুঃখজনক, আজকে আলেম ওলামাদের মাঝে এর গুরুত্ব একেবারেই নেই। আমরা এই গুরুত্বটা অনুভব করতে পারিনি, কারণ আমরা Quran পড়ি যেইভাবে সেই পড়াতে আসলে আমাদের এই গুরুত্ব অনুধাবিত হয় না। Quran কে পড়তে হবে গবেষণার নিয়তে, কিন্তু আমাদের গবেষণা নেই। যেমন ধরুন আল্লাহ তাআলা Quran নাজিল করলেন, প্রথম Quran নাজিল হচ্ছে, তাহলে প্রথম আয়াতটাই দেখুন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। তাহলে প্রথম আয়াতে একটা অংশ হচ্ছে যে পড়ো তোমার প্রভুর নামে। তাহলে যে কোনো শিক্ষা, যে কোনো গবেষণা, যে কোনো কাজ আল্লাহর নামে করতে হবে, এটা কমন। এরপরেই পড়ার ব্যাপারে আল্লাহ তাআলার দ্বিতীয় যে নির্দেশনা, মানে প্রথম নির্দেশনা, কি পড়তে হবে, কি পড়তে হবে, ফেকা পড়তে হবে, হাদিস, Quran, না কি জানতে হবে? Quran তো জানতেই হবে, যেহেতু আল্লাহর কথা শুনতে হলে। তাহলে Quran এর পরেই আল্লাহ তাআলা বলছেন খলাকাল ইনসানা মিন আলাক। তাহলে আমাকে জানতে হবে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আলাকা থেকে। তাহলে মানব সৃষ্টির যে তথ্য বা ইতিহাস বা যে বিজ্ঞান, এটা আমাকে জানতে হবে। দুঃখজনক, এ নিয়ে আমাদের কোনো গবেষণা ছিল না। বর্তমান বিজ্ঞান প্রযুক্তির এ যুগে ভ্রূণবিদ্যা, প্রসূতবিদ্যা, শরীরবিদ্যা নিয়ে গবেষণা শুরু হয়েছে। ডক্টর মরিস বুকাইলি প্রথম গবেষণা করলেন এবং তিনি গবেষণা করে 10 বছর গবেষণা করার পরে তিনি নির্ধারণ করলেন ভ্রূণবিদ্যা, প্রসূতবিদ্যা, শরীরবিদ্যা করে তিনি বললেন যে আমি পৃথিবীর বুকে সেরা বিজ্ঞানী। তিনি যখন ঘোষণা দিলেন তখন আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর তার সাথে চ্যালেঞ্জ করলেন যে আপনি প্রথম বিজ্ঞানী না, এই ব্যাপারে প্রথম বিজ্ঞানী হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি চ্যালেঞ্জ গ্রহণ করে মিশরে আসলেন, এসে বললেন আমার এই তথ্য দেখাও তুমি। তখন তিনি Quran এর আয়াত খুলে খুলে একটা একটা করে দেখালেন। এটার নাম ছিল গবেষণা। তিনি আশ্চর্য হলেন এই কারণে যে আমি 10 বছরে যা গবেষণা করেছি সব কথাই Quran এ আছে। তিনি সেখানেই কালমা পড়ে মুসলমান হয়েছে।